হরে কৃষ্ণ। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। তা কেউ যদি অনিচ্ছা সত্ত্বেও ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করেন তাহলে তার কি গতি লাভ হবে? তো আজকে আমি এই সম্বন্ধে খুব সুন্দরভাবে আলোচনা করব। তো রাজা অম্বরীশ মহারাজ, তিনি ছিলেন সসাগরা পৃথিবীর সম্রাট। তিনি ছিলেন ভগবানের মহান ভক্ত। অম্বরীশ মহারাজ সবসময় তার মন ভগবানের সেবায় নিয়োজিত রাখতেন কোনো না কোনোভাবে। সবাই মন কৃষ্ণ পদারবিন্দয় বাসা শিবৈকুণ্ঠ গুণান বর্ণনে, কোনো না কোনোভাবে হাত দিয়ে ভগবানের মন্দির পরিষ্কার করতেন, চোখ দিয়ে ভগবানকে দর্শন করতেন, পা দিয়ে ভগবানের মন্দির পরিক্রমা করতেন, কোনো না কোনোভাবে নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত রাখতেন। কিন্তু অম্বরীশ মহারাজের ভাই ছিলেন পাপরাজ। তিনি এমন কোনো পাপকর্ম নেই যে সে করেনি, সবসময় পাপকর্মে নিযুক্ত থাকতেন। তো নারদমুনি মাঝে মাঝে অম্বরীশ মহারাজের ঘরে যেতেন। তো একদিন নারদমুনি অম্বরীশ মহারাজের কাছে গেছেন। তখন অম্বরীশ মহারাজ নারদমুনিকে বলছেন, হে দেবর্ষি নারদ, আপনি কৃপা করে আমার ভাইকে উদ্ধার করুন। তখন নারদমুনি অম্বরীশ মহারাজকে বলছে, হে অম্বরীশ, আমি কিভাবে তোমার ভাইকে আমি উদ্ধার করব? সে যে মহান পাপী, সে এমন কোনো পাপকর্ম নেই যে সে করেননি। বলছে আপনিই পারেন, আপনি কৃপা করুন, আপনি তো ভগবানের মহান ভক্ত, আপনিই পারেন আমার ভাইকে উদ্ধার করতে। অনেক অনুরোধ করার পরে নারদমুনি রাজি হন। বলছে ঠিক আছে, আমি একবার চেষ্টা করে দেখতে পারি। তখন নারদমুনি যাচ্ছেন। আর নারদমুনি যখন যান তখন নারদমুনি চুপচাপ যান না, সবসময় ভগবানের না কীর্তন করতে করতে যান, সবসময় ভগবানের নাম কীর্তন করতে করতে যান নারদমুনি। আর নারদমুনি যাচ্ছেন নারায়ণ নারায়ণ করতে করতে। তা যেতে যেতে দেখছে কোনো একটা পুষ্করিণীতে এই অম্বরীশ মহারাজের ভাই পাপরাজ কয়েকজন মহিলাকে নিয়ে উলঙ্গ হয়ে জলকেলি করছে, আর এত পরিমাণে মদ্যপান করেছে যে তার আর কোনো জ্ঞান নেই।
আর যখনই নারদমুনিকে দেখেছেন তখনই এই পাপরাজ নারদমুনিকে তাড়া করতে শুরু করেছেন। তুমি একজন সাধু ব্যক্তি, এইখানে কি করছো? হুম, এইভাবে তাড়া করছে। আর নারদমুনি ওইখান থেকে ছুটে পালিয়ে গেল। পালিয়ে কোথায় আসলো না, আবার অম্বরীশ মহারাজের কাছে আসেন। তখন অম্বরীশ মহারাজকে বলছেন, আমার দ্বারাই হলো না তোমার ভাইকে রক্ষা করার, সে এত পরিমাণে মদ্যপানে আসক্ত হয়ে আছে যে আমার কথা শোনার তার কোনো সময় নেই, আমাকে তাড়া করেছে। তখন অম্বরীশ মহারাজ বলছে, আর একবার দেখুন না, আপনিই পারেন, আপনি তো মহান বৈষ্ণব, ভগবানের প্রিয় ভক্ত আপনি, ব্রহ্মার সন্তান আপনি, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। একমাত্র বৈষ্ণবই পারেন আমাদের ভগবানের কাছে পৌঁছে দিতে। তো বলছে আপনি আর একবার চেষ্টা করে দেখুন। তখন নারদমুনি তো আগে জানতো না যে কি হতে পারে, তো এখন একদম তৈরি হয়ে গেছে। যেতে যেতে আবারও যাচ্ছে নারায়ণ নারায়ণ করতে করতে, আর গিয়ে দেখছে সেই একই রকম অবস্থা, হ্যাঁ, মহিলাদের নিয়ে জলকেলি করছে উলঙ্গ হয়ে। তখন এই পাপরাজ নারদমুনিকে আবার তাড়া করতে শুরু করেছে। বলছে তুমি আবার এসেছো এখানে? বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এখনই চলে যাচ্ছি, আমি শুধু একটা কথা তোমাকে বলতে এসেছি, তুমি একটা কথা শুধু আমার শোনো। যখন যমরাজ তোমাকে নিতে আসবে, নিয়ে যাওয়ার পরে যখন তোমাকে শাস্তি দিতে যাবে, তখন যমরাজ তোমাকে প্রশ্ন করবে যে তোমার শেষ অভিলাষ কী। তখন তুমি বলবে যে অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করে তাহলে তার কী গতি লাভ হবে। তুমি শুধু এই প্রশ্নটাই করবে, এটাই মনে রাখো ভালো করে। তো যখন এই পাপরাজকে যমরাজ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে যখন যমরাজ শাস্তি দেবে, তখন শাস্তি দেওয়ার আগে পাপরাজের কাছে প্রশ্ন করছে যে আচ্ছা তোমাকে তো আমি এখন অনেক শাস্তি দেব, তুমি তো জীবনে কোনো ভালো কর্ম করোনি, হ্যাঁ, তোমার অনেক, তুমি অনেক পাপ করেছো, তোমার এখন শাস্তি হবে, কিন্তু শাস্তি দেওয়ার আগে যদি তোমার কোনো লাস্ট ইচ্ছা থাকে, যদি কোনো তোমার অভিলাষ থাকে, তুমি আমাকে বলতে পারো। তখন বলছে হ্যাঁ আমার একটা প্রশ্ন আছে। বলছে কি? বলছে অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করে তাহলে তার কি ফল লাভ হবে?
তো এই কথা শুনে যমরাজের মাথায় হাত, চোখ বড় বড় হয়ে গেছে। বলছে, হ্যাঁ তুমি পাপী ব্যক্তি, তুমি এত কিছু কিভাবে জানলে? আর যমরাজ তো ভালো করেই জানে অনিচ্ছা সত্ত্বেও ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করলে তার কি ফল লাভ হয়। তো যমরাজ এই প্রশ্নের উত্তর দিলেন না, বলছে ঠিক আছে চলো ব্রহ্মলোকে চলো, ব্রহ্মা জানে, এই প্রশ্নের উত্তর ব্রহ্মা দেবে। তখন ব্রহ্মলোকে গেছেন পাপরাজকে নিয়ে। তো তখন ব্রহ্মাকে বলছেন যমরাজ যে এই হচ্ছে পাপরাজ, এ জীবনে এমন কোনো পাপ নেই যে সে করেনি। তো শাস্তি দেওয়ার আগে আমি ওকে প্রশ্ন করলাম যে তোমার যদি কোনো অভিলাষ থাকে তুমি বলতে পারো। তো আমাকে বলছে যে অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করে তাহলে তার কি ফল লাভ হবে। তো এই কথা শুনে ব্রহ্মাও হাসলেন, কারণ ব্রহ্মাও জানেন যে এই প্রশ্নের উত্তর কি হবে। তো ব্রহ্মা আর কোনো উত্তর দিলেন না। ব্রহ্মা বলছে চলো কৈলাসে, হ্যাঁ মহাদেবের কাছে চলো, শিব ঠাকুরের কাছে। তখন গেছে শিব ঠাকুরের কাছে। আর শিব ঠাকুর তো ধ্যানমগ্ন হয়েছিল, সবসময় ভগবানের ধ্যান করেন। তখন সে বলছে, শিব ঠাকুরের কাছে গেছে, যাওয়ার পরে শিব ঠাকুর হ্যাঁ চোখ খুলে তাকিয়ে দেখছে, আরে আমার এইখানে ব্রহ্মা এসেছে, যমরাজ এসেছে, সাথে আরেকজনকে নিয়ে এসেছে, কি ব্যাপার, কিছু হয়েছে? তখন সব কিছু খুলে বলছে যে ইনি হচ্ছেন খুবই পাপী ব্যক্তি, জীবনে এমন কোনো পাপকর্ম নেই যে সে করেনি। তো যখন শাস্তি দেব, শাস্তি দেওয়ার সময় ওর কাছে প্রশ্ন করা হয়েছিল যে তোমার যদি লাস্ট কোনো ইচ্ছা থাকে তুমি বলতে পারো। তখন এই প্রশ্ন করেছিল যে অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি সাধুসঙ্গ করে তাহলে তার কি গতি লাভ হবে। এই কথা শুনে শিব ঠাকুরও হাসলেন, কারণ শিব ঠাকুর মহান বৈষ্ণব। শিব ঠাকুর জানেন যে ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করলে কি ফল লাভ হবে। তো শিব ঠাকুরও কোনো উত্তর দিলেন না। তখন বলছে ঠিক আছে চলো, এই পর্যন্তই যখন আসলে আর একটু কষ্ট করে চলো, বৈকুণ্ঠ লোকে চলো, ওইখানে ভগবান আছেন, আমরা সাক্ষাৎ ভগবানের কাছে গিয়ে আমরা শুনবো। তো সবাই মিলে যাচ্ছেন বৈকুণ্ঠে, ভগবানের কাছে গেছেন। হ্যাঁ গিয়ে তখন ভগবান বলছে আরে আমার এইখানে সবাই এসেছে, শিব ঠাকুর, নারদ, যমরাজ, কি ব্যাপার, কিছু হয়েছে নাকি? তখন বলছে হ্যাঁ, এই যে পাপরাজ, ইনি হচ্ছেন খুবই পাপী ব্যক্তি, জীবনে এমন কোনো পাপকর্ম নেই যে সে করেনি। তো আমি যখন শাস্তি দেব, শাস্তি দেওয়ার সময় আমি বলেছিলাম যে তোমার যদি কোনো শেষ অভিলাষ থাকে তুমি বলতে পারো। তো বলেছিল যে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে এই যে অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করে তাহলে তার কি ফল লাভ হবে? তাই এই কথা শুনে ভগবানও হাসলেন। ভগবান হেসে হেসে বলছে, আরে ও তো চলেই এসেছে, ওর গতি তো হয়েই গেছে, ওর আর নতুন করে কি গতি হবে, তোমরা চলে যাও, আর ওর গতি এইখানে, ও এইখানেই থাকবে। তো তখন কি হলো, ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করে সে বৈকুণ্ঠে লাভ করল, সে বৈকুণ্ঠে যেতে পারল। ক্ষণিকের জন্য সামান্য একটু অনিচ্ছা সত্ত্বেও, আপনারা বুঝতে পারছেন তাহলে ক্ষণিকের জন্য সাধুসঙ্গ করলে হুম কি হয়। তা আপনারা অবশ্যই সাধুসঙ্গ করবেন, আর আপনারা সকলেই সাধুসঙ্গ করুন, হরিনাম জপ করুন, আর ভগবত ধামে ফিরে যান। হরি বল, হরে কৃষ্ণ।